আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুব মজার একটা মিক্স ভাজি করব, নানান রকম সবজি দিয়ে। এই ভাজিটা হোটেলে খুব ভালো যায়। এখানে আছে আপনার চিচিঙ্গা, গাজর, বরবটি, আলু, তারপরে আছে আপনার পটল, আছে পেঁপে, আর আছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা এখন দেখাইনি, আমি যখন কাটবো তখন দেখাবো। ওটা আছে ফ্রিজে আমার। এগুলো দিয়ে আমি খুব ভালো একটা সবজি তৈরি করব। এই সবজিটা খুবই মজা, প্রতিদিন হোটেলে এটা রুটি দিয়ে সব লোকজন খায়। আমি আজকে সেরকম একটা ভাজি করব, আপনাদের পছন্দ হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখার আগে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখন আমি ভাজিগুলি কাটবো, বটি দিয়ে কাটবো, এর জন্য আপনাদেরকে দেখাতে পারবো না, পরে আমি এগুলি দেখাবো আপনাদেরকে। আমার সব সবজিগুলি কাটা হয়ে গেছে। এই যে আমি এইভাবে সবজিগুলি কাটছি, বরবটি, পটল, আলু, গাজর, চিচিঙ্গা, পেঁপে, তারপরে আপনার এই যে মিষ্টি কদু, এগুলি আমি এইভাবে সুন্দরভাবে কেটে রাখছি। এখন এটাকে আমি বসাই দেবো চুলায়। এই সবজিগুলি আমার কাটা হয়ে গেছে, এইভাবে আমি সবজিগুলি কাটছি, আপনারা এইভাবে কাটবেন। আমি এখন এটা চুলায় বসাই দিলাম। এটার সাথে আমি এখন দিব একটু লবণ, আর দিব শুধু আমি একটু পেঁয়াজ কুচি, আর দিব একটু হলুদ, আর দিব মরিচের ফাঁকি। এটা এখন আমি একটু ভাপ দিব কিছুক্ষণ, তারপর আমি পরে এটাকে বাগার দিব। একটা এখন সিদ্ধ হোক, এটা ঢাকা দিয়ে দিব। এখন দেখি সবজিটা কেমন হয়েছে। আর একটু গলবো, সবজিটা গললে তখন আমি এটাকে বাগার দিব। আর একটু জাল হবে। আমার ভাজিটা এখন হয়ে গেছে, এটাকে এখন আমি বাগার দিব। চুলায় আমি একটা কড়াই বসাই দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি কিছু শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি লাল করে নিব আগে।
শুকনো মরিচ আমার লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব তেজপাতা দুইটা, আর দিয়ে দেব রসুন কুচি। তার সাথে দিয়ে দিব আমি কিছু কালিজিরা। এগুলো আমি এখন লাল করব। তারপর এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এই পেঁয়াজ কাঁচামরিচটা আমি একটু লাল করে ভাজবো। এই ভাজিটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, মাঝে মাঝে আমি করি এটা। আর একটু লাল হবে। পেঁয়াজ আর কাঁচামরিচটা যদি ভাজার সময় দেওয়া যায় তাহলে কাঁচামরিচের গ্রানটা খুবই সুন্দর হয়, সুন্দর লাগে খাইতেও, গ্রান খুব মজা। কাঁচামরিচের গ্রান তো সবাই আমরা ভালো পছন্দ করি। ভাজার সময় কাঁচামরিচটাও দিয়ে দিবেন। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এখন আমি ভাজিগুলি দিয়ে দেব। এই ভাজিটা খুবই মজা, সব কিছু সবজি দিয়ে এরকম আপনারা ভাজি বাড়িতে বানায় খাবেন। ভাজিটা এই যে আমার হয়ে গেছে। এখন এটা আমি নামায় ফেলবো। তার আগে আমি দিব কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই দিবেন। ভাজিটা দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও হয়তো খুবই মজা হবে।
এরকম হোটেলে এইভাবে ভাজি করে সকালবেলা। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে সকালবেলা রুটি দিয়ে নাস্তা খেয়ে দেখবেন, খুবই মজা। এখন আমি এটা নামাই ফেলবো। ভাজিটা যে হয়ে গেছে, এখন আমি এটাকে ফ্রিজের মধ্যে বাইরে দিতেছি। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এই যে হয়ে গেল আমার vegetable, মিক্সড vegetable ভাজি।